সত্যি না, দিনাজপুরে প্রচুর অটো।
একটা ব্লগার, এই সাইডে একটা ব্লগার,
আসসালামু আলাইকুম, this is me the Swag Rabbi and welcome back to my YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাবলাম একটু বের হয়ে বের হয়ে যেহেতু একটু কাজে বের হয়েছিলাম, কাজ যেটা কাজের জন্য বের হয়েছি সেটা হইলো না, কারণ বন্ধ। তো এখন হচ্ছে কি করবো, এখন ভাবলাম তাহলে হচ্ছে যে একটু মাঠে তাহলে ঘোরাঘুরি করে ভাই ব্রাদারদের সাথে দেখা দেখি করে দেন বাসায় যাবো। তো এই হলো অবস্থা। তো চলেন আগে নামাজ পড়ি, আগে নামাজ দেন পরে বাকি কাজ। তো চলেন ভিডিওটা শুরু করা যাক, সবাই সাথে থাকেন, let's go. রাস্তাঘাটের যে অবস্থা, যে জ্যাম, দেন কি অবস্থা। শুক্রবার তো এমনি, শুক্রবারে হচ্ছে যে এমনিতেও ভিড় থাকে শুক্রবার, আর এমনিতে অফিস আদালত ছুটি, তো এই জন্য হচ্ছে যে এমনিতেও ভিড়। আর এমনি অটো প্রচুর, দিনাজপুরে প্রচুর অটো। এগুলার জন্য আপনি গাড়ি যে বের করে শান্তি মতো চালাবেন এটারও কোনো শান্তি নেই, এটাও চালাতে পারবেন না। তো এই হলো অবস্থা। তো চলেন আগে মেলার দিকে ঢুকি, দেন ভাই ব্রাদারের কাছে যাব, সবাই মিলে একটু আড্ডা টাড্ডা দিব, দেন চলে যাবো। কিন্তু কথা হলো যে যে কাজে আসছিলাম সেই কাজটা আমার হইলো না, এটার জন্য আমাকে আরেকবার আসতে হবে। তো তার আগে হচ্ছে যে মেলাইন হচ্ছে পরে ভাই ব্রাদারগুলো কোথায় আছে আগে দেখি, তারপর আপাতত মাঠে আছি।
এই সাইডে একটা ব্লগার, এই সাইডে একটা ব্লগার, দুই পাশে দুই ক্যামেরা, মাঝখানে আমি এক গরিব। গরিব এখানে থাকবো না, বড় লোকদের মাঝখানে থাকবো না।
বড়লক্স বড়লক্স চলো চলো।
এই যে বাইক গেলাম গেলাম, বড় লোকদের মাঝখানে থাকা যাবে না।
তো ভাই ব্রাদারের সাথে দেখা হইলো, এখন ভাই ব্রাদার মিলে একটু হচ্ছে একটু বের হই, কারণ সচরাচর যেহেতু আসা হয় না। তো তো এটা হলো এই যে এসবি ব্লক, হয়তো আপনারা সবাই চিনবেন এসবি ব্লকে হাসিব ভাই। তো সবার সাথে দেখা হইলো, আরও বাকিগুলো আসতেছে, আমরা এখান থেকে একটু বের হবো, বের হয়ে একটু বসবো কোথাও। ততক্ষণে চলেন একটু এখান থেকে বের হই।
প্রচুর জ্যাম, মানে অটোগুলোর জন্য হচ্ছে যে ভাই বেসিক্যালি দিনাজপুরে চলাচল করা প্রচুর টাফ। অটো দেখছেন কেমন গ্যাঞ্জাম। তো এই হলো অবস্থা। তো ভাইদের সাথে একটু দেখা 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 সাক্ষাৎ করে একটু গ্যাদারিং দেবো এদের সাথে, দেন আড্ডা টাড্ডা দিয়ে চলে যাবো, লেট করবো না। তো হচ্ছে যে চলেন তাদের সাথে কিছুক্ষণ সময় দিই। তো হাসিব ব্লগকে হয়তো সবাই চিনেন, এসবি ব্লগ, এই যে এসবি ব্লগ,
ভাই রে ভাই, ব্লগার মানুষ ভাই,
এটা হচ্ছে নিলয় ভাই আমাদের।
কঠিন লেভেলের মানুষ ব্লগ।
কে বলছে? না,
ক্যামেরা অন আছে, আমাকে দেখে লাভ নেই, ঠিক আছে?
আরে না, সত্যি না, ঠিকই না, না।
হ্যাঁ, ক্যামেরা অন নাই? আরে আমার কি, আমি কি গোপ্রো ইউজ করি? আমার কি এটা হ্যাঁ, এগুলা ভাবতে পারি
এই যে ছি ছি ভাইয়া। তো এই হলো নিলয় ভাই। তো সব ভাই ব্রাদার মিলে একটু যাচ্ছি হাউজিং মোড়, সবাই ওখানে আর কি ভাইগুলা আসবে, তো সবাই মিলে আর কি ওখানে একটু যাচ্ছি, গ্যাদারিং দিব, দেন আসবো মাঠে। এই হলো মূলত অবস্থা। আসলে ভাই ব্রাদারের সাথে ঘুরতে ঘুরতে রাত হয়ে গেছে, দেন সবার সাথে একটু ঘোরা সাক্ষাৎ করে বাইরে খাওয়া দাওয়া করলাম। এখন হচ্ছে যে বাসার দিকে রওনা দিছি, বাসার দিকে যাচ্ছি, কারণ হলো যে রাত হয়ে গেছে, কিছু করার নাই। কারণ আসছিলাম অনেক কাজেই, একটা কাজও হয়তো ফুলফিল মিলে নাই, সব সবগুলো আজকে হচ্ছে অন্যভাবে চলে গেছে। দেন ভাই ব্রাদারের সাথে ঘোরাঘুরি করলাম, ওরাও ওখানে বিদায় নিয়ে চলে গেল, আমরা বের হয়ে চলে আসলাম। তো মাঠেও আর ঘুরলাম না, মাঠ থেকে আমরা বের হয়ে আসছিলাম এদিকে। তো এদিক ঘোরাঘুরি করতে করতে খাওয়া দাওয়া করতে করতে লেট হয়ে গেল। দেন এখন বাসার দিকে রওনা দিছি, বাসা যাচ্ছি। তো এই হলো অবস্থা। এই হলো মূলত হচ্ছে যে আজকের ভিডিও। আসলে ভিডিওটা জানি না কেমন হয়েছে, কারণ হলো যে আজকে খুব কোনো কিছু বানাতে পারে নাই। আর তারপর রাত হয়ে গেল, এখন হলো যে বাসার দিকে যাচ্ছি আর কি।
তো এই হলো মূলত আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্লেস এবং নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। তো আজকে হচ্ছে যে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সেফলি রাইড করবেন, যদিও রাত মানে রাত হয়ে গেছে, বাইরে ঠান্ডা, তাই হচ্ছে যে আমি ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানে ক্লোজ করতেছি। তো সবাই সালামু আলাইকুম।